আসসালামু আলাইকুম টি টোয়েন্টি সিরিজ দুই হাজার চব্বিশ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব জিম্বাবুয়ে দলটি সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান টাডুমার সুমারুমানি ওপেনিং ব্যাটার নাম্বার টু শেন উইলিয়ামস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি উইসলি মাতবারে ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর ক্রেক আরভিন মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সিকান্দার রাজা ব্যাটিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার সিক্স রান বাল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন ইনোসেন্ট কায়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট লুকি জঙ্গু বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন ক্লাইব মাদান্দে স্পিন বলার নাম্বার টেন ওয়ালিংটন যা স্পিন বলার নাম্বার ইলেভেন ব্লেসিং মুজারাবানি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার থ্রি তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার ফোর মাহমুদুল্লাহ রিয়াদ মিডিলাডার ব্যাটার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিলাডার ব্যাটার নাম্বার সিক্স জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন তাসকিন আহমেদ ফাস্ট বোলার।